নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু তোমাদের সাথে রুটিটা শেয়ার করেছি, কারণ সকালে না আজ তাল রুটি করেছি, যেহেতু এখন বর্ষাকাল সেই জন্য তাল রুটি সকালবেলা করে নিয়েছি। আর তারপরে না দুপুরবেলা রেসিপিতে লেগে যাবো, সেই জন্য বাইরে সবজি তুলতে এসেছি। আর দেখো বাড়িটা কতটা সুন্দর, দারুণ প্রকৃতিটা। আর সকালবেলা এমনিতেই যখন তখন বৃষ্টি আরম্ভ হয়, কিন্তু আজকে আকাশটা দেখো কতটা সুন্দর। সত্যি বর্ষাকালে এত সুন্দর আকাশ দেখতেই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এই যে দেখো গাছের উপরে কিন্তু সূর্যের আলোটা পড়ছে, কতটা সুন্দর লাগছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে প্রকৃতিটা কিছুটা শেয়ার করে নিই। তো কেমন লেগেছে প্রকৃতিটা তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি সবজি তুলে নিই। আজকে রেসিপিটি কী বানাবো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই। তার জন্য আমি প্রথমে সবজিগুলো তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে হাতে কিন্তু একটা বেগুন তুলে নিয়েছি। এখানে কিন্তু একটা বেগুন নয়, আমি কয়েকটা বেগুন তুলতে এসেছি, কারণ বেগুনগুলো তুলে নিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। আর গাছের বেগুন জানো তো কতটা মানে নরম, এছাড়া কিন্তু মানে খেতেও ভীষণ ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু টুকটাক সবজি লাগিয়েছি, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আর আজকে না বেগুনের একটা রেসিপি বানাবো, বলতে পারো ভর্তা, তবে একদম অন্যরকমভাবে ভর্তা, তবে ভাতে দিয়ে নয়, একদম অন্যরকমভাবে আজকে করব। না ভাতে দিয়ে না সেদ্ধ করে, একদম অন্যরকমভাবে ভর্তাটা করব। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো বেগুন তুলে নিয়েছি, এখনও গাছে প্রচুর রয়েছে। দেখে দেখে একটু বড় বড় দেখে তুলে নিয়েছি, কারণ বড়গুলো তো বিচে হয়ে যেতে পারে, সেই জন্য মানে একটু বড়গুলো তুলে নিয়েছি। এগুলো কিন্তু একদম নরম বেগুন, মানে যাত্রা আমার খুব ভালো। যাই হোক বন্ধুরা, আমি বেগুন গাছ লাগিয়েছিলাম কিন্তু এক ধরনের, হয়েছে চার রকমের। এবার তোমার সাথে শেয়ার করব কী মানে কীরকমই চার ধরনের বেগুন গাছ হয়েছে আমার। তো দেখতেই পাচ্ছ, এই দেখো এটা হচ্ছে এক রকমের বেগুন, তিনটে হয়েছে <laughs> তুলেছি। আর এটা হচ্ছে একদম সবুজ, আর সেটা রয়েছে একদম বেগুনি কালার। যাই হোক বন্ধুরা, তিন কালারের বেগুন হয়েছে, আমি কিন্তু লাগিয়েছিলাম এক কালারে। তো রেসিপিটি আমি চলে এলাম দুপুরের জন্য। তো দেখো বন্ধুরা, প্রথমে না আমি বেগুনগুলোর উপর না একটু তেল দিয়ে দিয়েছি। এখানে সরষের তেল কিংবা সাদা তেল দিলেও হবে, তবে আমি সাদা তেল এখানে দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে না একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে তো বলেছিলাম যে আজকে একটা রেসিপি বানাবো, একটা না দুটো রেসিপি বানাচ্ছি, কারণ একটা করতে করতে না হঠাৎ মনে হলো ফ্রিজে আমটা ছিল, মানে বাবার বাড়ি থেকে আমটা তুলে নিয়ে এসেছি, কাঁচা আম, সেই আমেরও ভর্তা করে ফেলবো সেই জন্য। তো দেখো বন্ধুরা, এই যে রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। তারপরে উনানের যে আগুনটা রয়েছে না, তাতে কিন্তু বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি।
আজকে বেগুন পুরো ভর্তা করব, সেই জন্য বেগুনগুলো উনুনেই কিন্তু আমি তেল মাখিয়ে দিয়ে দিচ্ছি পোড়া হওয়ার জন্য। আর দেখো আমটাও কিন্তু আমি পোড়া হওয়ার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। সব বেগুনগুলো ভালোভাবে আমি ভাজা করে নেব, মানে এভাবে পোড়া করে নেব। যাই হোক বন্ধুরা, এই দেখো একটু পাল্টে দিচ্ছি, কারণ এক পাশে থাকলে না চুঁয়ে যেতে পারে, সেই জন্য দুপাশে একটু ভালোভাবে পোড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমার অনেকটা পোড়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আর অলরেডি আমটাও পোড়াটা হয়ে গিয়েছে। আর আমের না গাঁটটা হয়েছে, এই জন্য আমটা খুব বেশি মানে নরম হবে না, কারণ আমটা গাঁট রয়েছে। তবে এইরকম পোড়া করলে না বেশ ভালোই লাগে খেতে। আমি না মাঝে মাঝে এরকমই বেগুন পুড়ো এবং মানে আম পুড়ো এরকম ভর্তা করে খাই, বেশ ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, এই যে বেগুনগুলো কিন্তু অনেকটা পোড়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এই তেল মাখিয়ে মানে যদি বেগুন পোড়া করা যায় না, তাহলে কিন্তু বেগুনগুলো খুব বেশি চয় না, কিন্তু খুব সুন্দরভাবে পোড়া হয়ে যায়। সেই জন্য আমি একটু তেল মাখিয়েই করি। যদিও এই তেল মাখানোটা আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছি, কারণ আমি অত বেগুন পোড়া করতাম না, বিয়ের আগে অতটা রান্নাবান্না করতাম না। যাই হোক, এখানে এসেই শিখেছি যে তেল দিয়ে যদি বেগুন পোড়া করি কিংবা অন্যান্য কিছু পোড়া করি, তাহলে কিন্তু খুব বেশি চয় না, খুব সুন্দরভাবে হয়। তো দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু তুলে নিয়েছি, আমি এটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমি ধুয়ে নিয়েছি, খুব সুন্দর কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে না আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ছোটো ছোটোভাবে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি, কারণ এতে না মুলতে বেশ সুবিধা হয়। এবার আমি বেগুনটা মাখিয়ে নিচ্ছি এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর এতে না একটু সরষার তেল দেবো, খেতে বেশ ভালো লাগে। তো এইভাবে মাখাতে হবে, তোমরা তো মাখানা সবাই জানো। আর আমাদের বাঙালিদের তো শনি মঙ্গলবার এই পুরা খেতে হয় শুনেছি। যাই হোক, এই যে এভাবে যদি পুরা করে খাওয়া যায় কিন্তু বেশ ভালোই লাগে, একটা রেসিপির মতো হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই যে আমি আমটাকে তুলে নিচ্ছি, পরে মাখাবো। তার আগে প্রথমে আমি ভর্তাটা মানে এই বেগুনের ভর্তাটা মাখিয়ে নিই। এই যে একটু সরষা তেল দিয়ে এবার ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, একটা কিন্তু আমার রেসিপি কমপ্লিট মাখানো। এবার চলে যাবো আর একটা রেসিপিতে, আম ভর্তাটাও মাখিয়ে নেবো এইভাবে সুন্দরভাবে। আর আম ভর্তাতে না সরষের তেল দেবো না, কারণ আম যেহেতু টক তাই অ্যাসিডের সম্ভাবনা থাকতে পারে, সেই জন্য না আমি আম ভর্তাতে সরষের তেল দেবো না। তবে এখানে রয়েছে নুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর রয়েছে আম। বাস এ দিয়েই মানে এটা দিয়েই কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নেব আম ভর্তাটা। তো দেখতেই পাচ্ছ আম ভর্তাটা মাখিয়ে নিয়েছি। আর আমটা গাঁটটার জন্য না খুব বেশি নরম হয়নি। যাই হোক বন্ধুরা, সুন্দর কিন্তু দুটো রেসিপি আমার কমপ্লিট, ভর্তা দু রকমের ভর্তা। তো কেমন লেগেছে তোমাদের কাছে তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের এই দুটো রেসিপি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ বন্ধুরা।